হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগটি মহাকুম্ভের ওপর। তোমরা সবাই জানো এবছরের মহাকুম্ভ একশো চৌচল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে, তাই এটাকে কুম্ভ না বলে মহাকুম্ভ বলা হচ্ছে। তেরো জানুয়ারি থেকে শুরু হয়েছে এই মহাকুম্ভ, চলবে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এ পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে চৌচল্লিশ কোটিরও বেশি মানুষ মহাকুম্ভে পুণ্যস্নান সেরেছেন। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পুণ্যার্থীদের সংখ্যা ক্রমশ বাড়ছে। অনুমান করা হচ্ছিল বসন্ত পঞ্চমীর পর থেকে পুণ্যার্থীদের সংখ্যা কমবে, তবে তা মোটেও হয়নি, বরং বসন্ত পঞ্চমীর পর থেকে ভিড় আরও বাড়ছে। গতকাল প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ পুণ্যস্নান করেছেন, আর এই সংখ্যা ক্রমশ বাড়ছে। এদিন প্রচণ্ড ভিড়ের জন্য পড়োশি রাজ্য মধ্যপ্রদেশের কয়েকটি জেলার পুলিশ প্রয়াগরাজগামী একটি রুট বন্ধ করে দিয়েছিল। এর ফলে যানজট প্রচণ্ড ছিল, প্রায় দু থেকে তিনশো কিলোমিটার যানজট হয়েছে। প্রায় আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে এই যানজট ছিল। পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করতে প্রায় দশ থেকে বারো ঘন্টা লেগেছে মানুষের। বারাণসী, লখনৌ এবং কানপুর থেকে প্রয়াগরাজগামী রুটে প্রায় পঁচিশ কিলোমিটার পর্যন্ত যানজটের খবর ছিল। কিন্তু এত সব প্রতিকূলতাকে পেরিয়ে মানুষ মহাকুম্ভে এসেছেন এবং পুণ্যস্নানও সেরেছেন। এ মুহূর্তে তোমরা ক্রেজটা লক্ষ্য করতে পারছো। সবার লক্ষ্য ওই একটাই দিক, আর সেটা হলো সঙ্গমে যাওয়া। এই কাতারে সামিল হয়ে সঙ্গমে পুণ্যস্নান করার জন্য অনেকেই দীর্ঘদিন ধরে প্ল্যান করে রেখেছিলেন। কেউ ট্রেনের টিকিট কেটে রেখেছিলেন, বিমানের টিকিট কেটে রেখেছিলেন। লক্ষ্য একটাই ছিল, সঙ্গমে যাওয়া। সে দুদিন পর হোক, কিন্তু সঙ্গমে যেতে হবে। তোমরা ভিড়টাকে লক্ষ্য করো। যতই সঙ্গমের পথে আমরা এগোতে থাকব, ভিড়কে আমরা সঙ্গী করে এভাবেই এগোতে থাকব। এখানে শুধু পুণ্যস্নানের জন্যই যে মানুষ আসছেন তাই নয়, ব্যবসারও একটা কেন্দ্র হয়ে গেছে এই গোটা এলাকা। বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এখানে এসেছেন, বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে তারা বসেছেন পসরা মেলে। আর মানুষ পুণ্যস্নানের পাশাপাশি নিজেদের মন পছন্দ সামগ্রীও কিনে নিয়ে যাচ্ছেন। উত্তরপ্রদেশ সরকারের প্রশাসন চব্বিশ ঘন্টা এলাকায় নজরদারি রেখে চলেছে। স্থানে স্থানে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা রক্ষী। বিভিন্ন অসুবিধায় মানুষ যখনই সমস্যার সম্মুখীন হচ্ছেন, নিরাপত্তা কর্মীরা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন।
দেখো, আমরা যত সঙ্গমের পথে এগোচ্ছি, ভিড়টাকে দেখো তোমরা। এখানে শতাধিক আখড়া রয়েছে, এর মধ্যে পঞ্চায়েতি আখড়া অন্যতম। দিনের এই মুহূর্তে পঞ্চায়েতি আখড়ার সাধুরা নিজেদের মতো করে সময় কাটাচ্ছেন। তারা কেউ বিশ্রাম নিচ্ছেন, কেউ সঙ্গী সাধুদের সঙ্গে গল্পগুজব করছেন। সময়টা তারা নিভৃতে কাটাতে চান, কিন্তু কখনো কখনো এখানে বাদ সাধেন চিত্রকাররা, মোবাইল কিংবা ক্যামেরা নিয়ে ছবি তুলতে যান, আর তখনই ভড়কে যান সাধুরা। তো এই ব্লগটি ভীষণ মজাদার হতে চলেছে, তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। এখানে স্নানের দৃশ্য রয়েছে, অগুন্তি মানুষ কিভাবে স্নান সারলেন সে দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগটা উপভোগ করো। ধন্যবাদ। জয় হিন্দ।
আগে রাস্তা পার শুনতে তারা করতো না।
अफवाहो ढेर देखावत हवे। यहाँ कुछ बुझाते ही नइखे आ ओहि पर चल रहल बा जो मेरा का ई होता वो होता। ये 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 योगी योगी जी के एंटी उनकरा के बदनाम कर।
কাটে মাছ কাটে।
তারা একজনের কত টাকা ইনকাম জানেন? ডেলি দুই হাজার টাকা ইনকাম আছে, পনেরোশো দুই হাজার টাকা ইনকাম।
के साथ है, उनके हाथ पकड़कर चले। जिनके ये मोटरसाइकिल वाले देखो, ये प्राइवेट है तो इन गाड़ियों को सीज करो। अगर ये प्राइवेट सवारियों को यूज कर रहे हैं तो इन गाड़ियों को सीज करो तत्काल। देखो इनका कौन है, ये गाड़ी कैसे लेकर आ रहे हैं, ये गाड़ी सीज कर दी जाएगी।
এত দামি কিছু না।
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ওম গঙ্গै নমঃ। মহাকুম্ভ কি মহাকুম্ভ কি মহাকুম্ভ কি মহাকুম্ভ কি
জয়, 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 জয়।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ये लक्ष्मी चलती रहती है।
देखो, दो दो
दो दे दो बहन।
दो ले लेगा, साइड करके दे।